সবাই দোয়া করবেন, মাছ ধরার জন্য যাচ্ছি, মাছ প্রতিযোগিতা, জানি না ভাগ্যে কি আছে। নেমে যাচ্ছি আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে। হ্যাঁ, এটা হলো ফাতিল, এই ফাতিলে মাছ রাখবো। হ্যাঁ, কে কে এইভাবে মাছ ধরেছেন কমেন্ট বক্সে জানাবেন। বিসমিল্লাহ, নিজের পুকুরে মাছ ধরাটাই মজা। দেখেন নেমে গেছি মাছ ধরার জন্য, জানি না কি মাছ আসে, হয়তো কোনো গুঁড়াগাড়া মাছ আসবে, কারণ গুঁড়াগাড়া মাছের ভিতরে স্বাদ বেশি, ভিটামিন বেশি। বিসমিল্লাহ করে দিয়ে উঠাইলাম, এইবার মাছ ধরা খাবে। হ্যাঁ, জানি না ভাগ্যে কি আছে, চশমাটা খুলে নেই। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, পেয়ে গেছি চিংড়ি মাছ। দেখেন কত বড় চিংড়ি মাছ, যদি আপনারা না দেখেন আমি দেখেছি। এবার আস্তে আস্তে করে মাছ ধরতে ধরতে এদিকে আসি, দেখি কি মাছ ভাগ্যে আছে।
মাছ কই যাইবি? আজকে ধরা হচ্ছাস।
উপর দিকে ঘুরেন। আছে কাটা আছে না,
মাছ কিনে না পয়সা নাই, এখন কি করি গম? যাই হাই এটাই লাভ।
বাইরে হালায় না।
হ্যাঁ উঠবে বলি না।
হ্যাঁ।
আর না পাইলে খালি ফাতিল নিয়ে উঠে যাব, কোনো সমস্যা নাই। তারপরও তো মাছ ধরেছি বলতে পারবো। কি করব, মাছ কেনার পয়সা নাই, তাই পুকুরে মাছ ধরতে নেমে গেছি। যাক, ভাগ্য যেটা আছে এটাই হবে। সবাই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই মাছ ধরার মজা অনেকেই দেখে নাই, তাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম সাইজ করা চিংড়ি মাছ দেখেন দেখেন, আলহামদুলিল্লাহ, এটা হলো ভাগ্য। বিসমিল্লাহ।